This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি বলি উনি ব্যারিস্টার ছিলেন বটে, তবে ব্রিফলেস ব্যারিস্টার ছিলেন। জন্মদিনে আমরা সকলেই তাকে, যেহেতু উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন দীর্ঘদিনে, পাঁচবারের তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, কারণ তার রেকর্ড এখনও ভাঙতে পারেনি, বোধহয় দিদি ভাঙবার মুখে রয়েছেন। হ্যাঁ, কারণ সেহেতু তাকে তিনি অবশ্যই নমস্য ব্যক্তি, তাকে শ্রদ্ধা জানাই। তবে পশ্চিমবাংলার মানুষের সংস্কৃতির বুকে পেরেকটা বোধহয় উনিই পুঁতে গিয়েছিলেন, তারই ফলশ্রুতি আজকে আমরা দেখতে পাচ্ছি। ওই যে মাতৃভাষায় মাতৃদুগ্ধ পান করিয়েছেন, একটা জেনারেশনকে উনি শেষ করে দিয়েছেন। যখন কম্পিউটার আমাদের এখানে ঢোকার দরকার ছিল, আমরা কম্পিউটার ঢুকতে দিইনি, বামেরা কম্পিউটার ঢুকতে দেয়নি, যার ফলে আজকে অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক যতটা এই শিল্পটাতে যতটা এগিয়ে, আমরা কিন্তু ঠিক ততটাই পিছিয়ে পড়ে রয়েছি। আজকে এই যদি মানে আমরা ইয়ে করতে থাকি, মানে দেখতে থাকি ইতিহাস ঘেঁটে, দেখা যাবে যে অনেক কিছু কারণে আজকে আমাদের এই যে শিল্পাঞ্চলগুলো একটা একটা করে বন্ধ হয়েছে, সেটা একমাত্র কারণ কিন্তু উনি সিটুর আন্ডারে সবকটাকে ফেলে দিয়ে এবং জোর জবরদস্তি ইউনিয়ন দখল করবার ফলে আজকে কিন্তু আমাদের লালবাতি সব জায়গায় জ্বলে গেছে। আমাদের দুর্গাপুর যেটা বিধান রায় মানে আমাদের রূঢ় অঞ্চল তৈরি করেছিলেন, কিন্তু সেটাকেও শেষ করে দিয়েছেন। কল্যাণী সেটাও শেষ হয়ে গেছে। একটা মিল্ক ডায়েরি ছিল, সেটা বুদ্ধবাবুর আমলে শেষ হলো। উনি কি কতটুকু করেছেন, বামেদের হয়তো করেছেন, কিন্তু পশ্চিমবঙ্গের জনগণের জন্যে যে অবক্ষয় মানে ধারাটা উনি বোধহয় শুরু করে গিয়েছিলেন। হবারই ছিল 235-এর গরম মানুষ কেন সহ্য করবে? এবং পশ্চিমবাংলায় জ্যোতিবাবুর আমলে আপনারা জানেন মরিচঝাঁপি ঘটে গেছে। এবং সব থেকে বড় কথা, যখন যুক্ত ফ্রন্ট চলছে, অজয় মুখার্জিকে যখন চড় মারা হলো, জ্যোতিবাবু তখন হোম মিনিস্টার, উনি কিন্তু সেটাকে বাহবা দিয়েছিলেন, তার কিন্তু কোনো রকম করেননি। প্রথম যখন একজন হারিয়ে গিয়েছিল, হেবিয়াস কর্পাসের মামলা হলো, এক মহিলা হারালো, মনীষা মুখার্জি, বানতলা প্রথম ঘটেছিল ওনার আমলে, তারই ধারা বয়ে আসছে। তার সেখানে তো বিরোধী বামশূন্য হওয়ারই কথা, যখন রাইটিস্টরা এসেছে, এটা তো অস্বীকার করা যাবে না। যতই আমরা মমতা ব্যানার্জির এগেনস্টে বলি না কেন, কিন্তু কংগ্রেসের বলিদানের ফলেই মমতা ব্যানার্জি আজকে কিন্তু উঠেছে। 21শে জুলাইয়ের ঘটনাটা সামনেই আছে, 1993 সালে যে 21শে জুলাইয়ের ঘটনাটা ঘটেছিল সেটাও ওনার আমলে ঘটেছিল। এতগুলো ঘটনা, সাঁইবাড়ির ঘটনা, তো বামশূন্য তো হওয়ার কথাই ছিল। এটা হতো না তো, তাহলে তো ঘটনাটাই ঘটতো না।
21শে জুলাই 93 সালের ঘটনাটা ঘটেছে বলেই তো আজকে 21শে জুলাই এত বড় মাত্রা পেয়েছে। সেদিনের যদি এই ঘটনাটা না ঘটাতো, সেই দিনের যদি শুট আউটের ইয়েটা না দিত, গুলি চালানোর অর্ডারটা না দিত, তাহলে তো আজকে এই ঘটনাটা ঘটতো না। তিনি তো তখন রাজ্য মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তাদের উঙ্গুলি হেলনেই তো এই ঘটনাটা ঘটেছিল। কংগ্রেসের 13টা তরতাজা প্রাণ গেছিল, আর সেই রক্তের হোলি খেলছেন এখন মমতা ব্যানার্জি। কারণ মমতা ব্যানার্জি হচ্ছেন জ্যোতিবাবুর যোগ্য শিষ্যা। দেখুন, আমি জ্যোতিবাবুর সম্মুখীন হইনি, কিন্তু বুদ্ধদেব বাবুর বাড়িতে পার্সোনালি গিয়েছিলাম, তখন উনি শুয়েছিলেন এবং তার বাড়িটা দেখে আমি বলবো তো মানুষ হিসেবে আমি বুদ্ধদেব ভট্টাচার্যকে অনেকটা এগিয়ে রাখবো জ্যোতিবাবুর থেকে। কারণ ওনার সত্যিকারের সাদা ধুতি পরার ওনারই যোগ্যতা ছিল, তার সাদা ধুতিতে কাদা লাগতে উনি দেননি। কিন্তু জ্যোতিবাবুর ধুতি রক্তে রাঙানো, যেটা আজ মমতা ব্যানার্জির কাপড় একই রক্তে রাঙানো। ফলে আমি তো বুদ্ধদেব বাবুকেই এগিয়ে রাখবো। প্রধানমন্ত্রীর পদ প্রত্যাখ্যান করেনি, ওনার দল ওনাকে প্রধানমন্ত্রী হতে দেয়নি। কারণ জোট সরকারে উনি গিয়েছিলেন, ওরা মার্কসিস্টরা আপনাকে ছাড়া কাউকে ভালোবাসে না, নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না, যতই বলুক। তাই জন্যেই জ্যোতিবাবুকে ওরা প্রধানমন্ত্রী হতে দেয়নি। তবে আমি বলবো খুবই ভালো করেছে, তা নাহলে পশ্চিমবাংলায় যেমন লালবাতি জ্বলেছিল, হয়তো সারা ভারতবর্ষে লালবাতি জ্বলতো। এই 21শে জুলাইটা নিয়ে বলি, 1993 সালের 21শে জুলাই যেদিন ঘটনাটা ঘটে সেদিন আমি কিন্তু ওই মিছিলে ছিলাম। আর এখন যে 21শে জুলাইগুলি হচ্ছে সেগুলো পাগলু ড্যান্স হচ্ছে, সেই রক্তের ওপর হোলি খেলছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাদেরকে মনে হয় না যে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে। সেই 13টি মানে যে তরতাজা প্রাণ, তাদের মায়েরা তাদের বোনেরা কেঁদে ফিরছে, অথচ পশ্চিমবাংলায় যিনি মসনদে বসে রয়েছেন সেই ডাইনি বুড়ি মমতা ব্যানার্জি তাদের রক্ত নিয়ে হোলি খেলে মসনদে বসে তাদের প্রায় ভুলতে বসেছেন। এই দিনটা স্মরণ সভার বদলে এই দিনটার ওনার মানে কিছু ঘোষণার দিন হয়ে গেছে। আমরা মনে করি আনন্দেতে মানুষ কিছু ঘোষণা করে, আর উনি দুঃখের দিনে ঘোষণা করেন। তার মানে তরতাজা প্রাণগুলো যাওয়াটা ওনার কাছে আনন্দের বিষয়, আমার তো তাই মনে হয়। আমার মনে হয় না এটা ওর পালন করার কোনো অধিকার আছে, কারণ প্রাণ গেছে তৃণমূলের 13 জনের নয়, প্রাণ গেছে কংগ্রেসের 13 জনের। ওনার হাইজ্যাক করা একটা স্বভাব, কারণ কংগ্রেস নামটা উনি হাইজ্যাক করেছেন, ছাত্র পরিষদ নামটা উনি হাইজ্যাক করেছেন, এবং উনি আমাদের সিদ্ধার্থ শঙ্করের মৃতদেহটাকেও হাইজ্যাক করে নিয়েছিলেন। ওনার হাইজ্যাক করার স্বভাবটাই আমাদের প্রোগ্রামগুলোকে উনি হাইজ্যাক করে নিয়েছেন। এই আমাদের মতন করে যে ভাইরা চলে গেছে তাদেরকে যেরকমভাবে শ্রদ্ধা জানানো উচিত আমরা সেইভাবে শ্রদ্ধা জানাই। ওই ভিক্টোরিয়ার সামনে পাগলু ডান্স নেচে ওটাকে শ্রদ্ধা বলে না, বাংলা সংস্কৃতিটাকে অপসংস্কৃতিতে পরিণত করা বলে। আর কি বলছেন যে 21শে জুলাইয়ের ঘটনাটা বিজেপির ব্যাপার, কারণ বিজেপির তো এখানে কিছু ভূমিকাই ছিল না। 93 সালে বিজেপির দলটাই পশ্চিমবঙ্গে এক্সিস্ট করতো না, অতএব তারা ওই মর্মটা বুঝবে কি করে? কিন্তু যার জন্যে যে যুব কংগ্রেসের নেত্রী থাকাকালীন এই 13টা প্রাণ গিয়েছিল, সেই নেত্রী কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করে একটা নতুন দল গড়ে যখন উনি করলেন, তারপরেও কেন এই 13 জন প্রাণকে নিয়ে ছিনিমিনি উনি খেলে যাচ্ছে, এইটা আমার একটা প্রশ্ন। এবং সর্বোপরি কংগ্রেস কোথাও কোনো প্রোগ্রাম করতে গেলে এই সরকারই বাধা দিচ্ছে, তারা কোনো প্রোগ্রাম করতে দিচ্ছে না, স্মরণ সভা করতে দিচ্ছে না, না মহাত্মা গান্ধীর পাদদেশে, না যেখানটায় ঘটেছিল সেই জায়গাটা। এ যেন মনে হচ্ছে ওর একচ্ছত্র আধিপত্য, সেই সম্রাট নিরোর মতন উনি সব জায়গাটাকে কুক্ষিগত করে রাখবেন, এই রকম ব্যাপারটা ওনার কাছে হয়ে গেছে। আর রইল বাকি বিজেপি, বিজেপি উত্তর কন্যা অভিযান করুক আর দক্ষিণ কন্যা অভিযান করুক, আগে তো ওদের ঘরটা সামলাক। 21শে জুলাই তো বড় দামামা ওদের মধ্যে বাজবে, কারণ কেউ বলছে নাকি শোনা কথা 21শে জুলাই বড় ঘটনা ঘটবে। অবশ্য এর আগেও কুণাল চোর বলেছিল যে দিলীপ চলে যাবে, এখন দিলীপ ঘোষ কি করবে, নতুন তো একে তার এখনো মানে ফুলশয্যার পরে তার মধুচন্দ্রিমা এখনো ঘুচেছে কিনা জানি না, বা আবার নতুন করে কারোর সঙ্গে গাঁটছড়া বাঁধতে যাবে কিনা সেটাও জানি না সামনের 21শে জুলাই। এই আর কি। শিল্পের যারা এখনো অবধি শিল্পগুলোকে বাঁচিয়ে রেখেছে, সেই শ্রমিকগুলো যদি দিনের পর দিন না খেতে পেয়ে মরে যায়, তো তারা তো ধর্মঘট ডাকবেই। এছাড়া তাদের উপায় কোথায়? মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেলে তখনই তো ধর্মঘট ডাকে। আজ তো বহুদিন পরে, আগে তো কথায় কথায় বাংলা বন্ধ রাখতেন মমতা ব্যানার্জি। একটা কাক মরেছে ধর্মঘট, একটা চিল মরেছে ধর্মঘট, বামেরাও তাই ডেকেছে, নিজেদের রাজ্যে নিজেরাই ধর্মঘট ডেকেছে কংগ্রেসের বিরুদ্ধে। আজ যদি একটা সমগ্র শিল্প ইউনিয়নগুলো যদি মানে ট্রেড ইউনিয়নগুলো যদি একটা ইয়ে করে ডাকে বন্ধ, আমার তো মনে হয় না যে এটাতে কোনো ইয়ে আছে, এবং এর ফ্রুটফুল একটা নিশ্চয়ই এর জবাব পাওয়া যাবে আগামী দিনে বলে আমার মনে হয়।